অবশেষে বেলা 12টার সময় এলো টিনু সুন্দরীর ব্লগ। টিনু সুন্দরী নর্মালি 11টায় ব্লগ দেয়, তো স্বাভাবিক ব্যাপার তার ভিউয়ার্সরা যখনই দেখলো যে 11টা থেকে 12টা বেজে যাচ্ছে, তারা টেনশন শুরু করলো আর কি, যে কেন টিনু সুন্দরী ব্লগ দিচ্ছে না, তাহলে কি হলো, টিনু সুন্দরী কি ভেঙে পড়েছে, মন খারাপ, অনেক কিছু চিন্তাভাবনা করলো। তো বুঝতে পারলাম যে টিনু সুন্দরীর মানে সেদিনকে ফ্ল্যাটে ছিল না, বাড়িতে চলে গিয়েছিল এবং ওখানে গেলে নর্মালি একটু দেরি হলেও হতে পারে। সমস্ত মিলিয়ে এডিটিং করে তারপরে ভিডিওটা ছাড়তে তো একটু সময় লাগবে, তো সেটুকুনি সময় লেগেছে, তাই 1 ঘন্টা দেরি হয়েছে, তো সেটা হতেই পারে নর্মালি। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, দেখো আমরা যে যার মতো আপডেট দিতে পারি, কিন্তু যার জিনিস সে যতক্ষণ না আপডেট দিচ্ছে ততক্ষণ ভিউয়ার্সরা কিন্তু ঠিক জায়গাতে থাকে না, কারণ তার মুখ থেকেই সব কিছু শুনতে চায়। তো টিনু কিন্তু চাপা স্বভাবের মেয়ে, সমস্ত কিছু আপডেট ওইভাবে খোলসা করে দেয় না, কিন্তু তারপরেও যেটুকুনি তোমাদের প্রতি দায়িত্ব আছে সেটুকুনি তো নিশ্চয়ই বলবে, তো সেটুকুনি বলতে এসেছিল। তো টিনুর ওখান থেকে কি উঠে এলো? টিনুর ওখান থেকে উঠে এলো যে টিনু কোর্টে গিয়েছে, যথারীতি ছেলের সঙ্গে দেখা হবে এই আশা নিয়ে, কিন্তু সেখানে গিয়ে দেখলো যে জজ সাহেবই আসেনি, অন্য কেউ আসেনি কি এসেছে সেটা ম্যাটার নয়, জজ সাহেবই আসেনি। তো জজ সাহেব যদি না আসে তাহলে সে রায়টা কি দেবে? সে তো বসেইনি। কারণ এই যে কেসটা হচ্ছে তো সেটার তো একটা ভাগ আছে কোনো একটা জায়গায়, তো সেই পার্টিকুলার জায়গায় যে জজ সাহেব তিনি আসেননি, অন্য সমস্ত কাজ হলেও এই কাজটা আর হয়নি। তো নেক্সট আবার কবে হিয়ারিং পড়ে সেদিন জজ সাহেব বসলে তখন ব্যাপারটা হবে। তার মানে বুঝতে পারছো যে কোর্টেই উঠছে না কাজটা, তো সেখান থেকে রায় বেরোবে কি করে? রায় তো বেরোনোর জায়গা দূরস্থ, আগে তো বিচারপতিকে বসে ব্যাপারটা শুনতে হবে, তারপর তো রায় দেবে। তো সেটা তো মানে বসছেনই না। আগের বারে ডানার জন্য হলো, এইবার কেন হলো জানি না, এইবার দুদিন হয়ে গেল বসলেনই না, তো পরে আবার ডেট পড়বে, তবে তিনি বসবেন, শুনবেন, শোনার পর নিজের সিদ্ধান্ত দেবেন, তাহলে সেটা একটা লং টার্ম প্রসেস। কিন্তু টিনার এই ভিডিওটা থেকে যে দুটো কথা উঠে এলো, একটা হলো জজ সাহেব বসছেই না, আর একটা জিনিস উঠে এলো যে টিনা কাস্টাডির ব্যাপারেও একটা ব্যাপার আছে, তো সেটাও আর কি হওয়ার কথা ছিল। এক তো দেখা করা, তারপরে আর একটা হচ্ছে কাস্টাডির ব্যাপারটা, দুটোই ছিল। কিন্তু ওদিকের তরফের লোকেরা বলছে যে টিনু সার্চ ওয়ারেন্ট বের করছে, টিনু কাস্টাডি কেস করেনি, টিনু কাস্টাডির জন্য অ্যাপ্লাই করেনি, টিনু বাচ্চাকে তুলে উঠিয়ে নিয়ে যাওয়ার কথা বলছে, তো এরকম অনেক কিছু বলছে। তো আমরা কিন্তু পুরোটা জানি না, কোর্টের ব্যাপার তো পুরোটা জানি না। সার্চ ওয়ারেন্ট এটা সেটা বার করেছে, সেইটার সঙ্গে এই যে ও কাস্টাডির ব্যাপারটা সেটা করেছে, এই দুটোর মধ্যে তো ডিফারেন্স, দুটো তো দুরকম বলছে, ওরা একরকম বলছে, এরা একরকম বলছে। প্লাস এই যে দেখা করার ব্যাপারটা, টিনা গেছে, গিয়ে ফিরে এসেছে, জজ সাহেব বসেনি। ওদিকে বেচু একেবারে ওভার কনফিডেন্ট হয়ে চুপ করে বাড়িতে বসেছিল এবং একটা শর্টসের মাধ্যমে জানিয়েছে, এই তো আমরা বাড়িতেই আছি, আমি আর ছেলে বাড়িতেই আছি, ঠিক আছে। তারপর লাইভে এসে কি বললো তোমরা সেটাও শুনেছো। সেখানে এসে পরিষ্কার বলল যে আমরা যা করার ওই ডানার দিন গিয়েই করে এসেছি, তাহলে আমরা কেন যাব, আর আমাদের লয়ার তো ওখানে ছিল, তাই তো। তার মানে বেচু খুব ভালো করেই জানতো যে আজকের ওই এসডিও অফিসে বিচারক মশাই বা জজ সাহেব বসবেন না, নিশ্চয়ই জানতো, নাহলে এত কনফিডেন্ট কি করে? আর কি এমন করে এসেছিল যার জন্য ও বহাল তবিয়াতে ওখানে এসে বসে, বাড়িতে বসে আছে, কোনো টেনশনে ছিল না। তাহলে কিছু তো নিশ্চয়ই করেছে। আর টিনু সেগুলো নিশ্চয়ই জানতো না যে ওরা কি করেছে, নাহলে টিনু কি করে গেল ওখানে, তাই না? এবার ব্যাপারটা হচ্ছে কি এমন করলো যে জজ সাহেবই বসলেন না, কি এমন করলো? আমি যা বুঝতে পারছি যে এইখানে এই ব্যাপারে জজ সাহেব যে বসেন তিনি কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত বসে না, কোনো একটা নির্দিষ্ট বারে প্রতিবারই বসেন, ঠিক আছে। আগের বারেও যা এবারেও তা, তা প্রতি নির্দিষ্ট বারে বসে। এবার সেইখানে যদি একটা হিয়ারিংয়ের ডেট পড়ে আর তিনি না থাকেন তাহলে জিনিসটা আবার পোস্টপন্ড হয়ে যাচ্ছে। তো কোর্টে কিন্তু এরকমই হয়, আমরা জানি। সমস্ত জিনিস যে তুমি যেদিন যাবে, তোমাকে যেদিনকে লয়াররা ডেট দেবে সেদিন যে বিচারক বসবেন বা তোমারটা শুনবেন, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। প্রচুর কেস থাকে তো, প্রচুর কেস থাকে তো, মানে একটা একটা করে সিরিয়াল ওয়াইজ হয়। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে দুপুর 2টোর মধ্যে উনি এসে সমস্ত কিছু শুনবেন, তারপরে কিন্তু উনি আর বসবেন না। তো সেক্ষেত্রে 2টোর মধ্যে যদি তুমি তোমার কোর্টের লোকেরা প্রসিড করতে পারে ভালো, মানে তোমার লয়াররা, আর না হলে কিন্তু আর জিনিসটা হবে না। তো এই একটা করে হিয়ারিং মানে শুনানির ডেট পড়ে, আর সেই দিন গিয়ে তোমাদের কিন্তু প্রেজেন্ট থাকতে হবে, আর বিচারক নাও আসতে পারে কোনো না কোনো কারণে, ঠিক আছে। তাহলে তোমাকে ধৈর্য ধরতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে বিচারক কেন বসলেন না, আর যদি না বসেন সেটা বেচু কি করে জানলো যে বসবেন না বা কিছু, তার জন্যই না এরকম বহাল তবিতে আছে, নাকি এটা মানে কো ইনসিডেন্ট যে বিচারকও বসেনি আর বেচুও যায়নি অন্যরকম কোনো কিছু করে। দেখো কিছু তো নিশ্চয়ই করেছে, না করলে কি আর কেউ বাড়িতে বসে থাকে যেখানে বাচ্চাকে নিয়ে যাওয়ার হিয়ারিংয়ের ডেট, তার মানে বাচ্চা না নিয়ে যাওয়ার জন্য যা করার সেটা কিন্তু বেচু করেছে, মানে যাতে সেদিনকে বাচ্চাকে নিয়ে যেতে না হয় তার জন্য যা করার সেটা কিন্তু বেচু অলরেডি করেছে। এবার বাচ্চাকে নিয়ে না যাওয়ার পিছনে রিজনটা কি হতে পারে, বাচ্চারই কিছু প্রবলেম অ্যারাইজ হয়েছে এরকম কিছু বর্ণনা দেয়া যেতে পারে, না হলে কেন, তাই না? না হলে কি হয়, তোমাদেরকে আগের দিনই বলেছিলাম। তো যাই হোক, বেচু বেচুর তরফে করেছে। টিনা কিন্তু হার মেনে যাওয়ার মেয়ে নয়, যথেষ্ট লড়ে লেগে থাকার মেয়ে, এবং সেটাই ও বলেছে যে দেখি আবার হিয়ারিং পড়বে, ভেঙে ভেঙে মানে পড়ার মতো কিছু নেই। হ্যাঁ, অবশ্যই ওর মন খারাপ লাগছিল। আমরা এখান থেকে আমাদের যদি এতটা প্রবলেম বা খারাপ লাগে তাহলে ওর তো ডেফিনেটলি লাগছে, কারণ ওর তো বাচ্চা, ঠিক আছে। অনেকেই বলছে ও বাচ্চা নিতে চায় না, ওর কোনো মানে হেলদোল নেই, অমুক তমুক অনেক কিছুই বলছে। বাচ্চা নিতে চায় না সেই কথাটা যদি তর্কের খাতিরে মেনেও নিলাম যে বাচ্চা নিতে চায় না, এটা তো বাচ্চা নিতে নেওয়ার দিন নয়, এটা তো বাচ্চার সঙ্গে দেখা হওয়ার দিন ছিল, সেটাও করতে চায় না। <laughs> যাই হোক, ব্যাপারটা কি ধুনদাসা লাগছে আর কি আমার, মানে আমার ঠিক ব্যাপারটা হজম হচ্ছে না যে এদিকে টিনুর লয়াররা কি জানলোই না যে কোর্টে সেদিনকে বিচারক বসবে না, জানলোই না। আচ্ছা, তাহলে ওইদিকে বেচুর লয়াররা কি আগে থাকতেই জানতো যে বিচারক সেদিনকে বসবেন না? তার মানে তাদের মানে ভিতর থেকে কানেকশান আছে, নালে বেচুর ব্যাপারটা কি হলো? আচ্ছা, এইবার বেচু কি এমন রিপোর্ট দিল যে তাকে হাজিরই হতে হলো না, যেখানে বেচু নিজেই একবার বলে দিয়েছিল আমাদেরকে যে আমি নিজের জায়গাটা ক্লিয়ার রাখতে চাই, যতবার আমাকে কোর্টে ডাকা হয় ততবারই আমি সেখানে প্রেজেন্ট থাকি, শুধু তাই নয় আগে আগে প্রেজেন্ট থাকি যাতে আমার রেকর্ড ভালো থাকে, কারণ জজ সাহেব ডাকলে আমি যদি প্রেজেন্ট না থাকি তাহলে সেটা আমার গায়ে স্ট্যাম্প লাগবে যে আমি অবমাননা করছি। তো এখানে তো জজ সাহেব বসেনি নি, তাহলে সেই জিনিসটা হচ্ছে না, মানে বেচুকে ডেকেছে বেচু যায়নি এরকম নয়, জজ সাহেব তো বসেনি, তাহলে জজ সাহেব বসেনি এই ব্যাপারটা কি ওরা আগে থাকতে কনফার্ম ছিল যে জজ সাহেব বসবেন না? আর তার জন্যই বেচুর কোর্ট অবমাননার কোনো ব্যাপার নেই, কারণ বেচু তো ওইখানে প্রেজেন্ট হয়, যেখানে সাহেবই বসেননি আর ওরা কি প্রেজেন্ট দেবে, তাই না? ওদের আর প্রেজেন্ট দেওয়ার ব্যাপার নেই। আর ও বলছে আগে ভাগেই কেসটা সমস্ত কিছু করে রেখেছিল, মানে ওই ব্যাপারে। তাহলে ও যদি করেই রাখে তাহলে কিছু একটা নিশ্চয়ই আগের বারেই কিছু কথা হয়ে ওর লয়ারদের সঙ্গে ও এমন কিছু করে রেখেছে যাতে ওকে ওখানে যেতে না হয়, সেই ব্যবস্থা করে রেখেছে। আর সেটা মনে হয় জজ সাহেবের ক্ষেত্রে জানাটা সম্ভব কি জানি না, জজ সাহেব অন্য কারণেও নাও বসতে পারে, কিন্তু আমাদের মনে হচ্ছে এটা। আর টিনার এদিকের লয়াররা কিন্তু ব্যাপারটা জানতো না। এইবার ব্যাপারটা হচ্ছে, দেখো ওই দিকের তরফের লোকেরা কিন্তু বলেছিল যে 13ই ফেব্রুয়ারি ডেট পড়বে, লং প্রসেসে 13ই ফেব্রুয়ারি ডেট পড়বে, আর তার আগেই 8ই নভেম্বর তোমরা চোখ রাখো ইউটিউবের পর্দায় সব জানতে পেরে যাবে বলেছিল না? তাহলে সেক্ষেত্রে যদি 13ই ফেব্রুয়ারি এদের ডেটটা পড়ার কথা ছিল, সেইটা নভেম্বরে কি করে এগিয়ে এলো? ভালো কথা, সেই ডেটটার কথা কিন্তু টিনু আগে থাকতে বলেনি, এ তরফের লোকেরা বলেছে। তাহলে সেটা কি করে সম্ভব? টিনু আর একটা ডেট ফেলেছে, তাহলে কোর্টের ভিতর থেকে খবর নিয়েছে যে ওর আর একটা ডেট পড়েছে, নাহলে এরা তো বলেছিল 13ই ফেব্রুয়ারি ডেট, তো সেটা এগিয়ে এলো কি করে? আর সেই খবরটা এরা আগে দিল কি করে?
একটু ধোঁয়াশা লাগছে না ব্যাপারটা? আমার তো লাগছে যে কি করে কি হচ্ছে, ভিতর থেকে কিছু হচ্ছে, না হলে এটা কি করে সম্ভব? যেখানে এদের 13 তারিখের ডেট ছিল, এরা বলেছিল, সেইটা এগিয়ে এলো, আবার এগিয়ে আসার পর সেই ডেটটা ওই তরফের লোকেরা আগে বললো, এই তরফের লোকেরা বললো না। কিছু কিছু ক্রিয়েটার বলছে এদেরকে কোনো খবর জানায় না, আমরা জানতেও চাই না, ভিতর থেকে কোনো খবর নিয়ে কথা বলাটা রিস্ক, তাই জানতেও চাই না, ভিডিওর মাধ্যমে যা দেখব সেটাই বলবো, আমি অ্যাটলিস্ট তাই করব। অতএব আগে ভাগে আগে খেয়ে মানে বাগে খায় ওই কেসে আমি নারাজ যেতে, তো সেটা বুঝতে পারলাম না। আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে বেচু বলছে যে আমরা কেসটা হাইকোর্টে নিয়ে চলে গেছি। আমি তোমাদেরকে এটাই বলছি যে লোয়ার কোর্ট তো রায় না দিলে হাইকোর্টে কেসটা কি করে নিয়ে যাওয়া হবে? তাহলে কি ওই লোয়ার কোর্টের জজ সাহেবকে আর বসাবেনই না, এরকম কিছু করা হয়েছে? সেই ব্যাপারটা ওখান থেকে ডিসমিস করিয়ে নিয়ে গিয়ে তোমার হাইকোর্টে করা হয়েছে, এরকম কিছু হচ্ছে কি? যে মানে কোনোদিনই আর ওইটা এই কোর্টে আর উঠবেই না কেসটা, তাহলে জজ সাহেব বসার ব্যাপারে নেই আর বেচুর যাওয়ার ব্যাপারে নেই, তাহলে কি ব্যাপারটাকে টেনে নিয়ে গেছে? এইখানে কিছু না কিছু অবজেকশন দেখিয়ে এটা টেনে নিয়ে যাওয়া হয়েছে হাইকোর্টে, কি বলা হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তবে একটা কথা বলি, এই যে পুরো প্রসেসিং, এতে কিন্তু পয়সা খরচারই ব্যাপার, পয়সারই খেল, টাকা খাওয়ানোরই খেল, তো সেরকম কিছু হচ্ছে মনে হচ্ছে। নাহলে আমরা তো টোটাল কনফিউজ ভিউয়ার্সরা, কারণ নর্মালি তো এগুলো হয় না, নর্মালি তো এগুলো হয় না, তাহলে সব জিনিসটাই তার মানে অ্যাবনর্মাল কিছু হচ্ছে। এবারে তোমরা বলতে পারো যে আইন তো মানে ব্লাইন্ড, তাহলে আইন কি করে এরম করছে? না, এখন আর আইনের চোখ খুলে গেছে, সেটা কথা নয়। কিন্তু দেখো এখানে অনেক কারসাজি তো হয়, অনেক কিছুই হয়, ওই যে চিচিং ফাঁকের মতো আইনেরও ফাঁক আছে, তোমরা জানো। তাহলে যেমন আইন আছে তার আইনের ফাঁক আছে, লয়াররা কেস অনেক কিছু ঘুরিয়ে ঠুরিয়ে দিতে পারে, কি করছে কি প্রসেসিং করছে সেটা তো বুঝতে পারছি না। এখন টাকাই মানুষের কথা বলে। আমরা যখন সিনেমা ফিনেমায় দেখি যে কত ক্রিমিনাল কত অন্যায় দোষ করে শুধু টাকার এতে তারা বেরিয়ে যায়, বেল পেয়ে যায়, বেরিয়ে যায়। আর কিছু জায়গা থেকে হচ্ছে তোমার যারা গরিব তারা বিচারই পায় না, এরম প্রচুর আছে। আচ্ছা, একটা কথা এক জায়গায় শুনলাম যে বেচু টাকা ইনকাম করছে আর টিনুও টাকা ইনকাম করছে, তো বেচুর থেকে টিনু বেশি টাকা ইনকাম করছে, প্লাস প্রমোশনাল ভিডিও করে সেখান থেকেও টাকা পাচ্ছে, তাহলে টিনু কেন খরচা করছে না? টিনুও খরচা করুক, যদি বেচু খরচা করছে এদিক ওদিক এদিক ওদিক, তা টিনুও খরচা করুক। তাহলে কি ইন্টেনশনটা টিনুর টাকা খরচ করানোর? মানে আমি জাস্ট জিজ্ঞাসা করছি, কারণ এ কথাটা বলা হচ্ছে যে ও তো ইনকাম করছে, তাহলে বাচ্চার প্রতি যদি ওর আর্জ থাকে বা বাচ্চা নেওয়ার জন্য যদি সেই লেভেলের ব্যাপারটা থাকে, তাহলে টিনুও খরচা করুক, যা করার করুক।
আমার যেন খুব ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে যে ব্যাপারটা কি শুধু টাকা খরচের ব্যাপার, যাতে টাকা দুজনের তরফেরই শুধু খরচা হয় এরম ব্যাপার, আর টাকা খরচা করতে করতে টিনু যাতে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, হয়ে গিয়ে বলে ঠিক আছে আমি ডিভোর্স দিয়ে দেবো, আমার কিছুই দরকার নেই, এরম কিছু। গড নোজ, আমি জানি না। চারিদিক দিয়ে শুনছি আর কি যে টিনু প্রমোশনাল ভিডিও করে প্রচুর টাকা ইনকাম করছে, ভিডিওসে ভিউজ হয়ে বেশি টাকা ইনকাম করছে তুলনামূলক বেচুর। তাহলে সেক্ষেত্রে বেচু যদি কম টাকা ইনকাম করে এত টাকা এক্সপেন্স করতে পারে এইসব কেসকামারিতে, তাহলে টিনু কেন পারছে না, এরকমও বলা হচ্ছে। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রথম কথা, ভিউয়ার্সদেরকে আমার বলার একটাই কথা, সেটা হচ্ছে তোমরা কিন্তু মনোবল হারাবে না, ভেঙে পড়বে না, আর এত টেনশন করবে না, কুললি ব্যাপারটাকে হ্যান্ডেল করো। আমি জানি তোমাদের সবারই মনের মধ্যে একটা ইমোশন কাজ করছে এবং তোমরা ওই একটা জিনিসের উপরেই পড়ে আছো যে মা সন্তানের মিলন, তাই জন্য তোমাদের খারাপ লাগছে এবং তোমাদের একটা এক্সপেকটেশন গ্রো করেছিল আর সেখানে হার্ট হয়েছে, তার জন্য খারাপ লাগছে। কিন্তু তোমরা টিনুকে দেখে শেখো, ঝড় ঝঞ্ঝা যাই বলে সেটা তো টিনুর উপর দিয়েই যাচ্ছে। তো টিনু তো সমস্ত কিছু ওভারকাম করেও হাসি মুখে ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করছে এবং তার সুস্থ স্বাভাবিক লাইফ দেখাচ্ছে। ভাবছে যে মানে যত নর্মাল হওয়া যায়, ও কিন্তু নর্মালি চলছে। প্রথমটা ওর খারাপ লেগেছিল কোর্ট থেকে বেরিয়ে এসে, তারপরে যখন আমাদের কাছে শেয়ার করছিল তখন একটু ওর মুখটাও ছলছল করছিল, বাট ও নিজেকে গুটিয়ে নিয়েছে এবং যথেষ্ট স্ট্রিক্টভাবে থেকে ব্যাপারটা করার চেষ্টা করছে। তাহলে ও যদি নিজের মায়ের মাতৃত্বের জায়গাটাকে এইরকমভাবে স্ট্রংলি ধরে রেখে এরকমভাবে নিজের কাজটা নিজে করে যায়, ভিডিও দিয়ে যাচ্ছে, সমস্ত কিছু করছে, আবার তোমাদের কাছে ছোট্ট করে আপডেট দিচ্ছে, ভেঙে তো পড়লেই পড়তে পারতো। আজকে যদি টিনু কান্নাকাটি করে ভেঙে পড়তো, তোমরা কি ওকে সহানুভূতি দিতে না? দিতে তো, কিন্তু তারপরেও সেটা কিন্তু নেয়নি। এবং আজকের ভেঙে পড়তে দেখলে অপোনেন্টের পক্ষের লোকেরাও একটু বেশ খুশি হতো, খুশি হয়ে কিন্তু ওকে ভিউজটা দিত। এবং টিনুর আজকের যা ভিউজ হয়েছে, ওর দুগুণ তিনগুণ ভিডিওতে ভিউজ হতো যদি ও মনে করতো যে কান্না বেচবে, তা কিন্তু করেনি। তাহলে বুঝতে পারছো অনেকটা কিন্তু স্ট্রংলি ব্যাপারটাকে হ্যান্ডেল করছে। তো তোমরাও একটু করো, ওকে মানসিকভাবে দৃঢ় করো, সচেতন করো, আর একদম ভেঙে পড়ো না। আর তোমাদের যে প্রাত্যহিক কাজকর্ম, তার মধ্যে এই জিনিসটাকে ঢুকিয়ে নিজের মানসিক জায়গা নষ্ট করো না, একদম না। অনেকেই এখানে কর্মক্ষেত্রে মানে কাজকর্ম করে বাইরের আর কি, তো তাদের ক্ষেত্রে কিন্তু খুব মুশকিল হবে এইসব দেখে। সেইগুলো যদি মানে হ্যাং হয়ে থাকে মাথার মধ্যে, তাহলে কিন্তু সমস্ত কিছু ভুল হয়ে যাবে। তাই প্লিজ এইসব জায়গা থেকে বেরিয়ে আসো, শুধু ভগবানের উপর ভরসা রাখো আর টিনুর পরিশ্রমের উপর ভরসা রাখো, আর যেটা হওয়ার সেটা ভালোর জন্যই হবে, এটা অ্যাকসেপ্ট করতে শেখো, যেটা হবে ভালোর জন্য হবে। আজকের হয়নি, একটু দেরি হচ্ছে। আর আমাদের আইন ব্যবস্থা কতটা ধীমে চলে তোমরা তো বুঝতেই পারছো, চারিদিকে প্রচুর কেস পেন্ডিং হয়ে গেছে, প্রচুর কেস আছে। আর যারা মোটামুটি কোর্ট চত্বরে ঘোরাঘুরি করেছো, লয়ার না এমনি নর্মালি, তারা দেখেছো যে সিনেমায় যেমনভাবে হয় সেরকম কিন্তু নয়। আমি যেগুলো দেখেছি সেখানে গিয়ে দেখেছি যে মানে বিচারপতি বসছেন, ডেট দেওয়া আছে তোমাকে ধরো 10টার সময়, হ্যাঁ আমাদেরকে ধরো 11টার মধ্যে পৌঁছতে বলেছিল, 11টার সময় পৌঁছতে বলেছে, জজ সাহেব এলেনই 12:30টার সময়। তারপরে বড় বড় অনেক কেস ছিল, সেগুলো সামলে আমাদের হয়তো মিনিট 10 না 5 সময় দিল, আর আমরা ওখানে 3 ঘন্টা ওয়েট করলাম, মানে যেই সময় যেতে বলেছে তারপর থেকে 3 ঘন্টা ওয়েট করলাম, তারপরে আমাদের একটা ডাক আসলো 10 মিনিটের, ঠিক আছে। তো এইভাবেই হয়, অত সময় ওদের দেওয়ার নেই, ওরা খুব ক্যাজুয়াল, তাড়াহুড়ো তাড়াহুড়ো প্রচুর ব্যাপার তো। আর এরকম কত যে কেস রয়েছে, আর আমাদের ওই কেসটাই ছোট্ট একটা কেস, 3.5 বছর ধরে, আজ হেয়ারিং হবে, কাল হেয়ারিং হবে, পরশু হেয়ারিং হবে, তরশু হেয়ারিং হবে, এই মাসে না ওই মাসে হবে, এই মাসে বসবে না ওই মাসে ভোটের জন্য, ওই মাসে পুজোর জন্য, এরকম প্রচুর হয়। মানে তোমাদেরই তো তাড়া, তাই তোমাদের দায়টা আসবে, ওনাদের তো তাড়া নেই না। তো এই জিনিসটা বোঝো, এইসব কোর্ট কেসের ব্যাপার কিন্তু আজ বললে কাল সলভ হয় না। তবে ভিতর দিয়ে ভিতর দিয়ে অনেক কিছু করার চেষ্টা করা হচ্ছে, এটা আমি বুঝতে পারছি, এটা বুঝতে পারছি, এবং তার জন্যই বেচুকে কনফিডেন্ট লাগছে। আর টাকা পয়সা অনেক কিছুই হচ্ছে আর কি, এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে। আর টিনুও কিন্তু তার চেষ্টাটা জোর কদমে দিয়ে যাচ্ছে, লড়ে যাচ্ছে। এখন দেখা যাক, সবটাই তো ভাগ্যের উপরে, কিছু বলার নেই। কিন্তু আমি শুধু একটা জিনিস ভাবি, অন্য জিনিসের কথা বাদই দাও, বাচ্চা দেখার ব্যাপারটাও অ্যাকসেপ্ট করা মানে হচ্ছে না, মানে এতটা লোকজন নির্মম বা নির্দয় হতে পারে না। বিচারক কোনো রায় দেয়নি, কেন বিচারক বসেইনি, কিন্তু অন্যরা যা যেটা করছে, তো যাই হোক, সে যেটা যে করছে করছে, কোনো কিছু বলার নেই। তবে এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি যে টিনু কিন্তু যা বলেছে সত্যি কথাই বলেছে, ডাইরেক্ট। ও কিন্তু কোনো রকম ভুলভাল তথ্য আমাদের সামনে পেশ করেনি। ও কিন্তু অনেক কিছু ঘুরিয়ে ঘাড়িয়ে বলতে পারতো, বেচুর নামেও দোষ দিতে পারতো যে বেচু আসেনি বা এই হয়নি, ভিতর দিয়েই করেছে, বলছে, কিচ্ছু বলেনি। ও বলেই দিয়েছে নর্মাল সোজা কথা যে জজ সাহেবই বসেনি। কেন বসেনি, কিসের জন্য বসেনি সেটা বড় কথা না, বাট বসেনি এটাই বলে দিয়েছে। এবং সেখানে সে বলেও দিয়েছে যে গুজবে কান দেবে না, সে যে তরফেরই গুজব হোক, মানে সে কে বলছে কি বলছে ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে ওর থেকে বেটার তো কেউ জানবে না, তো সেটাই ও বলেছে। আর কোনো ঢপচপ দিয়ে বলেনি, নর্মাল কথাই বলেছে, তাই বলেছে গুজবে কান দেবেন না।
তো যাই হোক, আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা আমি মন থেকে যেটা বুঝেছি সেটাই তোমাদেরকে বলছি। অনেক বড় রহস্য চাল লুকিয়ে আছে, বিশাল বড় ষড়যন্ত্রও হচ্ছে, যেটা আমার মনে হচ্ছে, সিক্স সেন্স বলছে। তো দেখা যাক, ষড়যন্ত্র চক্রান্ত করে কি সারা জীবন করা যায়? করা যায় না। আচ্ছা, আর একটা কথা তোমরা শুনেছো, ঝিমি একটা ভিডিও করেছে এবং সেখানে সে বলেছে সে নাকি যোগা টিচার আর ফিজিওথেরাপিস্ট, সেই সব ব্যাপারে তোমাদের যাতে ভালো হয় সেই জন্য নানা রকম জিনিস আনবে, দেখাবে। তো ভাই আমার কথা হচ্ছে, তো তুমি ওরকমভাবেই চ্যানেলটা শুরু করতে পারতে, এই অসভ্যতম নোংরামি মধ্যখান দিয়ে হয়ে কি লাভ হলো? ওই চ্যানেলটা সেই গেল, গিয়ে নতুন চ্যানেল খুললে, খুলে এগুলো করে কি লাভ হলো? তো যাই হোক, কে কে যোগা শিখতে যাবে চলে যাও, যোগা আর ফিজিওথেরাপি যাদের যাদের লাগবে তারা তারা মানে দেখো কি বলে। হ্যাঁ, মানে অনলাইনে ফিজিওথেরাপি মানে কি করবে, মানে ফিজিওথেরাপিতে এসে করায় আর কি, নাকি ওখান থেকেই ট্রেনিং দেবে, কোর্সে ভর্তি হতে হবে, কি জানি বাবা উপরওয়ালাই জানে। তবে ময়দানে আবার নেমে পড়েছে। তো সবাই এখানে চ্যানেল ভাইরাল করতে এসেছে, বুঝেছো তো, যে যেরকম পারছে সেরকমভাবে। আর তাতে যদি সে বদনামও হয়, ঘন্টা ফারাক পড়তে হয় তার, কিছুই ফারাক পড়ে না, যেটা বুঝলাম। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকো সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে বলো, আর অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। টাটা।